সবার সঙ্গে সুসম্পর্ক দেখে বিএনপির গাত্রদাহ হচ্ছে বললেন পররাষ্ট্রমন্ত্রী। এবং চসিকের চলমান প্রকল্পের গুণগত মান বজায় রাখার আহ্বান স্থানীয় সরকার মন্ত্রীর। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সবার সঙ্গে দেশের সুসম্পর্ক দেখে বিএনপির গাত্রদাহ হচ্ছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। গত রাতে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে চট্টগ্রাম বিভাগীয় সাংবাদিক ইউনিয়ন আয়োজিত প্রীতি সাংবাদিক সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, বঙ্গবন্ধুর দেয়া পররাষ্ট্রনীতি অনুসরণ করে প্রধানমন্ত্রী সফলভাবে সব দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এ সময় বিএনপির সমালোচনা করে তিনি বলেন, প্রধানমন্ত্রীর সাফল্য দেখে দলটির নেতারা উল্টাপাল্টা কথা বলা শুরু করেছে। বিএফইউজের সভাপতি ওমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান, শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম চৌধুরী সহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ভারত থেকে আসার পর তারা বলা শুরু করেছেন যে আমরা নাকি দেশটা ভারতের কাছে বিক্রি করে দিয়েছি। এখন চীন থেকে আসার পর সেটা বলে কিনা আবার চীনের কাছেও বিক্রি করে দিয়েছে। সেটি আমার প্রশ্ন। এখন দেশটাকে কয়বার বিক্রি করা যায়? তারা যেখানেই যায় বলে দেশকে বিক্রি করে দিচ্ছে। শেখ হাসিনা মাথা উঁচু করে চলেন, শেখ হাসিনার সরকার মাথা উঁচু করে চলে। শেখ হাসিনা কারো কাছে মাথা নোয়াবার নয়, এটি মনে রাখতে হবে।
চট্টগ্রামের সড়ক ও অবকাঠামোগত উন্নয়নে চসিকের চলমান ২,৫০০ কোটি টাকার প্রকল্পের কাজের গুণগত মান বজায় রাখার আহ্বান জানিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। গতকাল সন্ধ্যায় নগরীর রেডিসন ব্লু বে ভিউয়ের মেজবান হলে আয়োজিত ভারতীয় নমনীয় ঋণ চুক্তির আওতায় একটি প্রকল্পের চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এ সময় কাজে কোনো অনিয়ম হলে এর সঙ্গে জড়িত কাউকে ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন মন্ত্রী। সিটি মেয়র রেজাউল করিম চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে স্থানীয় সরকার বিভাগের সচিব আবু হেনা মোর্শেদ জামান, বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা, সিডিএর চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস, চট্টগ্রাম চেম্বারের সভাপতি ওমর হাজ্জাজ সহ অনেকে উপস্থিত ছিলেন।
হাটহাজারী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করে হাসপাতালে কর্মরত চিকিৎসকদের সঙ্গে মতবিনিময় করেছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। গতকাল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগ, NCD corner, community vision centre সহ ডেলিভারি কক্ষ পরিদর্শন করে হাসপাতালে চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় চিকিৎসকের নানাবিধ সমস্যার বিষয়ে তার প্রত্যক্ষ ধারণা রয়েছে উল্লেখ করে স্বাস্থ্য খাতের উন্নয়নে তার প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানান মন্ত্রী। এর আগে উপজেলার ১১ নম্বর ফতেপুর ইউনিয়নের একটি কমিউনিটি ক্লিনিক পরিদর্শন করেন স্বাস্থ্যমন্ত্রী। এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম ও সহকারী পরিচালক ডাক্তার শেখ আবু সৈয়দ মোহাম্মদ ইমতিয়াজ হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সাংবাদিকদের কল্যাণের জন্য সাংবাদিক কল্যাণ ট্রাস্ট গঠন করেছেন বলে জানিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা জানান। বলেন, এ পর্যন্ত ৪,২১৬ জন সাংবাদিককে কল্যাণ ট্রাস্ট থেকে আর্থিক সুবিধা দেওয়া হয়েছে। এই সময় আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে এই সুবিধা অব্যাহত থাকবে বলেও জানান তিনি। সিইউজে সভাপতি তপন চক্রবর্তীর সভাপতিত্বে অনুষ্ঠানে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি ওমর ফারুক, সাধারণ সম্পাদক দীপ আজাদ ও সাংবাদিক কল্যাণ ট্রাস্টের এমডি সুভাষচন্দ্র বাদল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে Inner Wheel Club of Green Hills চিটাগংয়ের president কলার এক্সচেঞ্জ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর খুলশীতে নবনির্বাচিত ক্লাব প্রেসিডেন্টের নিজ বাসভবনে আয়োজিত অনুষ্ঠানে গ্রিন হিলস চিটাগং ক্লাবের ২০২৪-২৫ সালের president Jebunnesa Chowdhury, secretary Fatema Zohra, vice president ১ Amin Farzana Shammi, immediate past president Zerin Nizam Sheikh, treasurer Christina Mendez, joint treasurer Reshmi Mannan, international service organiser Rizwana Saleh, honorary member নগর মহিলা আওয়ামী লীগের সভানেত্রী বেগম হাসিনা মহিউদ্দিন সহ অন্যান্য এক্সিকিউটিভ মেম্বার এবং জেনারেল মেম্বাররা উপস্থিত ছিলেন। এ সময় ক্লাবের পরবর্তী কর্মসূচি নিয়ে আলোচনা করেন নেতৃবৃন্দরা। বাঙালির প্রতিটি মহৎ ও কল্যাণকর অর্জনে আওয়ামী লীগের ভূমিকা রয়েছে জানিয়ে চট্টগ্রাম ১০ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু বলেছেন, আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে বাংলাদেশ আজ আত্মমর্যাদাশীল দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে।
গতকাল বিকেলে ১৩ নং পাহাড়তলী ওয়ার্ড আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আওয়ামী লীগের ৭৫তম বর্ষপূর্তি ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠিত আনন্দ র্যালিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় ভবিষ্যতেও জনগণকে সঙ্গে নিয়ে জাতির পিতার স্বপ্নের ক্ষুধা দারিদ্র্যমুক্ত, সুখী, সমৃদ্ধ, উন্নত ও আধুনিক সোনার বাংলাদেশ প্রতিষ্ঠা করে আওয়ামী লীগের নেতৃত্বে দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাবে বলেও জানান মহিউদ্দিন বাচ্চু। র্যালিতে সভাপতিত্ব করেন খুলশী থানা আওয়ামী লীগের আহ্বায়ক মোহাম্মদ হোসেন হিরণ এবং র্যালি পরিচালনা করেন ১৩ নং পাহাড়তলী ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাইসার মালিক। প্রত্যেক ওয়াসাকে তাদের সকল কার্যক্রমে সক্ষমতা অর্জন করতে হবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। গতকাল নগরীর চিটাগাং ক্লাবে ওয়াটার এইড বাংলাদেশের সহযোগিতায় ও চট্টগ্রাম ওয়াসার উদ্যোগে দেশের ৪ ওয়াসার কৌশলগত অংশীদারিত্ব নিয়ে আয়োজিত সেমিনারে তিনি এই মন্তব্য করেন। এ সময় পয়ঃ নিষ্কাশন ব্যবস্থা আধুনিকীকরণের জন্য চট্টগ্রাম ও ঢাকা ওয়াসার বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন চলমান রয়েছে উল্লেখ করে দেশের সকল ওয়াসাকে সুয়ারেজ সার্ভিস দ্রুত বাস্তবায়নের নির্দেশ দেন মন্ত্রী। সেমিনারে চট্টগ্রাম ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক AKM Fazlullah, Dhaka ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক তাকসিম এ খান, রাজশাহী ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক জাকির হোসাইন ও খুলনা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এবং ব্যবসা বাণিজ্যের প্রসারে চট্টগ্রাম বন্দরের ভূমিকা অনস্বীকার্য বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ১১ আসনের সংসদ সদস্য এম.এ. লতিফ। গতকাল বিকেলে চট্টগ্রাম বন্দরে কর্মরত উইন্সম্যান শিপ ক্রেন অপারেটরদের গ্র্যাচুইটির চেক হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের অর্থনীতির প্রাণ উল্লেখ করে এ বন্দর দেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে বলে প্রত্যাশা করেন সংসদ সদস্য এম.এ. লতিফ। সংগঠনের সভাপতি মোহাম্মদ বেলাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর যুবলীগের সহ সভাপতি দেবাশিস পাল দেবু, বন্দর সিবিএর সাধারণ সম্পাদক মোহাম্মদ নায়েবুল ইসলাম ফটিক সহ অনেকে উপস্থিত ছিলেন। আইনজীবীদের স্বচ্ছ থেকে দায়িত্ব পালন করার আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্টের নবনিযুক্ত রেজিস্ট্রার জেনারেল এবং বিদায়ী চট্টগ্রাম সিনিয়র জেলা ও দায়রা জজ ডক্টর আজিজ আহমেদ ভূঁইয়া। সকালে চট্টগ্রাম আদালত ভবনের পাবলিক প্রসিকিউটর কার্যালয়ে জেলা জজ সম্মেলন কক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এ সময় দক্ষতার সঙ্গে ন্যায় বিচার প্রতিষ্ঠায় বিচার কার্য পরিচালনা করার মধ্য দিয়ে ডক্টর আজিজ আহমদ ভূঁইয়া চট্টগ্রামের বিচার প্রার্থী ও আইনজীবীদের কাছে সম্মানীয় হয়ে থাকবেন বলে জানান বক্তারা। জেলা public prosecutor advocate Sheikh Iftekhar Saimul চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে chief judicial magistrate Kazi Shahidul Islam সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
সবার সঙ্গে সুসম্পর্ক দেখে বিএনপির গাত্রদাহ হচ্ছে বললেন পররাষ্ট্রমন্ত্রী। এবং চসিকের চলমান প্রকল্পের গুণগত মান বজায় রাখার আহ্বান স্থানীয় সরকার মন্ত্রীর। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।